দুনিয়ার হিসাবটা সহজ করে বুঝে ফেলো। তোমার সন্তানকে তুমি মাত্র 17-15 বছর লালন পালন করিয়া তারে তুমি বড় করলা, বড় করার পরে তারে কামাইয়ের উপযুক্ত বানাইছো, কষ্ট করে লালন পালন করিয়া বৃদ্ধকালে যেন তোমাকে এক মুঠ ভাত দেয়, তোমাকে যেন একটু দেখাশোনা করে। কিন্তু সন্তান যখন এটা করে না, তুমি বাবা 20 বছর যাবত যত কষ্ট করছো, নিমিষে কষ্ট দূর করিয়া মায়া মহাব্বত ত্যাগ করিয়া বলে ফেলো যে এরকম সন্তান আমার দরকার নাই, তুই চলে যা, আমার বাড়ি থেকে চলে যা, ঠিক কিনা? বান্দারে, এরকম ভাবে 20 বছরের মায়া একদিনের ঝগড়ার কারণে মা বাবা ত্যাগ করে ফেলতে পারে, বন্ধু বান্ধব ত্যাগ করে ফেলতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তোমাকে শুধু 20 বছর নয়, আল্লাহ তাআলা এমন মানুষকে 60 বছর জিন্দেগি দিছে, কাউকে 70 বছর জিন্দেগি দিছে, কাউকে 100 বছর জিন্দেগি দিছে। 100 বছর পর্যন্ত বান্দা তুমি আল্লাহকে ডাক দেও নাই, ডাক দেও নাই। কেউ 60 বছর জিন্দেগি পাইছো, 60 বছরের ভিতরে একদিনও তুমি মসজিদে আসো নাই, কিন্তু তুমি কি চিন্তা করে দেখেছো 60 বছর জিন্দেগির ভিতরে আল্লাহ তাআলা কিন্তু তোমাকে একদিনও উপাস রাখে নাই, ঠিক কিনা? 60 বছর জিন্দেগি পাইলা, 60 বছর পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে খাওয়ায়া রাখছে। 60 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া নিয়ামত বাতাস তুমি ভোগ করেছো, 60 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া নিয়ামত পানি তুমি ভোগ করেছো, 60 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া নিয়ামত আগুন তুমি ভোগ করেছো, 60 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া আসমানের নিচে তুমি থেকেছো, 60 বছর পর্যন্ত আল্লাহর দেওয়া জমিনের উপরে তুমি তাইকা তোমার জীবন পরিচালনা করেছো। 60 বছর পর যখন তোমার পৃথিবী থেকে বিদায় নেওয়ার সময় হয়ে যায়, এমনই ভাবে আল্লাহ তাআলা কিন্তু ডাক দিয়া দেয়। ওই সময় আজরাইলের চেহারা যখন দেখবা, তখন মনে চাইবে তুমি মসজিদে একটা সেজদা করার জন্য, তখন মনে চাইলেও সেজদা করা যাবে? আওয়াজ দিয়ে বলেন, যাবেনি? যাবে না। আবার আপনার যখন হায়াত ফুরায়া যাবে রে গোলাম, তখন চাইলেও সেজদা করতে পারবা না।
আপনার ওই সময় মনে চাইবে, হাই হাই, যদি দুই রাকাত নামাজ পড়তাম, আল্লাহ তাআলা হয়তো আমাকে মাফ করিয়া দিত। বান্দা, ওই সময় তুমি হাই হাই করলেও কোনো লাভ হবে না, ঠিকই তোমাকে মালাকুল মাউত তোমাকে গ্রাস করে ফেলবে। আর আমল ছাড়া যদি কবরে যাও, কবরে যাও, ওই কবরটা তোমার আমার জন্য কতটুকু ভয়ানক হবে। ওই কবরটা যে কেমন ভয়ানক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, "আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।" ওই কবরটা কার জন্য হবে জান্নাতের বাগান, আবার কার জন্য হবে জাহান্নামের টুকরা, ঠিক কিনা?